শোনো, তুমি যাই বলো আর তাই বলো, আমার ঘরে এসব চলবে না, এইটাই আমার লাস্ট কথা।
তো সমস্যা কি?
সমস্যা আছে বলেই তো বলতেছি।
না, আমি বৈশাখীর ভাতা পাইছি অফিস থেকে, তাহলে আমি যদি ইলিশ মাছ না কিনি তাহলে কি হবে?
কেন হবে না? তোমার অফিসের বস বৈশাখী ভাতা দিয়ে কি তোমাকে বলছে যে রাজু সাহেব আপনি কিন্তু ইলিশ মাছ কিনে এরকম ভাবে ধরে আমাকে ছবি পাঠাবেন, আর যখন পান্তা ইলিশ খাবেন তখন প্লেট হাতে নিয়ে ছবি পাঠাবেন, বলছে এটা?
শোনো, সবসময় কিন্তু আর কি ভালো লাগে না। আমার অফিস কলিগ আমার অফিস কলিগরা যে সময় ফেসবুকে ছবি আপলোড দেবে বৈশাখে মাসে যে ইলিশ মাছ কিনে খাচ্ছে, তারপরে বৈশাখ উদযাপন করছে, এগুলা যে অফিসে গিয়ে গল্প দেবে, তখন আমি কি হা হয়ে বসে থাকবো?
আমি আর কি করতেছি না। এক্স্যাক্টলি, এইটাই তো মেইন সমস্যা। তোমাদের কে কি করলো, কে কি উদযাপন করলো, কে কত বড় ইলিশ কিনলো, এইটাই তো হচ্ছে মেইন সমস্যা হয়ে দাঁড়াইছে। পহেলা বৈশাখ মানে সকালে উঠে হরেক রকমের আইটেম থাকবে, মাটির প্লেটে পান্তা ভাত থাকবে, তারপরে কি ইলিশ মাছ থাকবে, বড় বড় পেটির ইলিশ মাছ, এগুলো খেতে হবে।
শোনো, এইটা বাঙালির এটা বাঙালির ট্রেডিশন, ঠিক আছে?
হুম। বাঙালি ট্রেডিশন এত ফলো করতে যায় না, ওই সারা বছর পোলাও কোরমা খেয়ে বছরে একটা দিন পান্তা ভাত খেয়ে আর মানুষকে অপমান করো না।
আমি এই জায়গায় মানুষকে অপমান করলাম কোথায়? আমার পয়লা বৈশাখে খাইতে হবে, আমি ভাতা পাইছি, আমি ইলিশ মাছ কিনে উদযাপন করব। তো এতে তুমি কি সব কথাবার্তা বলো?
মানুষকে অপমান কোথায় বোঝো না? বাংলাদেশে কত গরিব মানুষ আছে জানো, যারা কোনো কোনো দিন ভাত না খেয়েও ঘুমায় পড়ে পেটে ক্ষুধা নিয়ে। তারপরে কি হয়তোবা এমনও অনেক মানুষ আছে দেখি যে ডাস্টবিন থেকে পচা বাসি ভাত যা পায় খুঁটে এনে ধুয়ে সেইটাকে কসলায় পানি দিয়ে খেয়ে ফেলে, পান্তা ভাত খায়। দুই তিন দিনের ভাত পচা ভাত খাচ্ছে, তো তাদের জন্য পান্তা ভাত। আর তুমি কি ট্রেডিশন, পহেলা বৈশাখ ট্রেডিশন ফলো করতে গিয়ে পান্তা ইলিশ খাবা, তাই না? অথচ ওই গরিব মানুষগুলোর কথা কখনো চিন্তা করছো যে তারা পান্তা ভাত সামান্য লবণও পায় না, শুধু পানি দিয়েই ভাত খেয়ে নেয়।
সবই বুঝলাম, কিন্তু এখন যেহেতু আমি অফিস থেকে ভাতাটা পাইছি, তা আমার ইলিশ মাছ তো আমি কিনবো, কিনে খাবো, তো সমস্যা আমি তো
তুমি খাও, তোমাকে খেতে তো নিষেধ করি নাই। আর দেখো বাংলাদেশের নিয়ম কি, তুমি এখন এই যে এখন পয়লা বৈশাখ আসতেছে, বৈশাখী ভাতা পাবা, সবাই পাইছে, সব চাকরি চাকরিজীবীরা। এখন মার্কেটে যাবা, দেখবে এক হাজার টাকার মাছ হয়ে গেছে পনেরোশো টাকা, পনেরোশো টাকার মাছ হয়েছে দুই হাজার টাকা, দুই হাজার মাছ হয়েছে তিন হাজার টাকা। আর তাহলে তোমার এত ইলিশ খেতে ইচ্ছা করলে টাকাটা রেখে দাও, তুমি পয়লা বৈশাখ শেষ হয়ে যাক, দেখো ওই পঁচিশশো টাকার মাছই নেমে আসবে এক হাজার টাকায়, তাহলে তখন কেনা আরো বেশি লাভ না? আর একটা কথা বলি, এই পান্তা ভাত পান্তা ভাত যারা করে, তাহলে পান্তা ভাত ইলিশ মাছ দিয়ে না খেয়ে শুধু লবণ দিয়ে চটকায় একটা কাঁচা ঝাল দিয়ে খেয়ে দেখেন, তাহলে ওই গরিব মানুষগুলা কত কষ্ট করে সেটা বুঝতে পারবেন।
না।
শুধু শুধু পয়লা বৈশাখ নিয়ে এত নাচানাচি করো না।
অবশ্য তুমি ঠিকই বলছো যে আমি এই পয়লা বৈশাখের পরেই ইলিশ মাছ কিনে খাওয়া যাবে, ঠিক আছে।
এই বুঝটা সবারই বোঝা উচিত। আর এই যে ফেসবুকে ছবি পোস্ট করবে পান্তা ইলিশ পান্তা ইলিশ, হায় রে পান্তা, কত মানুষ এই পান্তা খেতে খেতে পেটে চর পড়ে যাচ্ছে, কত গরিব মানুষ আছে।